অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে ডিবি অনশনে আছে তাদেরটা কে বুঝবে? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ?
আমরা জানতাম না ভদ্রতার মুখোশ পরে, সুশীলতার মুখোশ পরে কতগুলো বর্বর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছে। আজকে একজন ভদ্রমহিলাকে নিয়ে কথা বলবো, যিনি গত জুলাই আগস্টে অনেকের আসমান জমিন কাঁপিয়ে দিয়েছিলেন। তিনি গত জুলাই আগস্টের আন্দোলনে শিক্ষক হিসাবে, অনেকেই বলছেন শিক্ষক শিক্ষক হিসাবে সে ভূমিকা রেখেছিলেন, কিন্তু না, তিনি শিক্ষক হিসাবে ভূমিকা রাখেননি। তিনি একটা দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সে রাস্তায় নেমেছিলেন এবং সে সফল হয়েছিলেন। তার নাম অধ্যাপক ডক্টর চৌধুরী সায়মা ফেরদৌস। তার বাবার নাম মনিরুল ইসলাম চৌধুরী, সাবেক এমপি, বিএনপি রাজনীতিক, বিএনপির রাজনীতি করেন এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সে। কুমিল্লার কুমিল্লা শহরের যারা মনিরুল ইসলাম সাক্কু, ইয়াসিন ভাই আর এই যে মনিরুল ইসলাম চৌধুরী, কুমিল্লা শহরে দুইজন মনিরুল ইসলাম আছে। একজন হচ্ছে মনিরুল ইসলাম সাক্কু, একজন হচ্ছে মনিরুল ইসলাম চৌধুরী। সায়মা ফেরদৌসের বাবার নাম হচ্ছে মনিরুল ইসলাম চৌধুরী। তার রাজনীতির হাতে খড়ি হচ্ছে জাতীয় পার্টি থেকে, সর্বশেষ সে তৃতীয় হয়েছে বিএনপিতে। সায়মা ফেরদৌস বর্তমানে পিএসসির, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সদস্য। আসমান জমিন কাঁপিয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে এখন বিসিএস নিয়ন্ত্রণ করছে। বিএনপির হয়ে যে কয়জন পাবলিক সার্ভিস কমিশনে আছে তাদের মধ্যে এই অধ্যাপক সায়মা ফেরদৌস। দেখুন, তখন হয়তোবা সাধারণ মানুষ যারা ছিলেন তাদের চিন্তা চেতনায় ছিল যে এই ভদ্রমহিলা একজন শিক্ষক এত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এটা অপ অকল্পনীয়। কিন্তু না, শিক্ষকের আড়ালে তার তার পরিবারের একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে। রাজনৈতিক যোগসাজশে তারা এই রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওই জুলাই আগস্ট আন্দোলনে সে মাঠে নেমেছিলেন দখলদার ইউনূসের হয়ে। বিএনপির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করাটাই ছিল তার মুখ্য উদ্দেশ্য। এখানে কোনো ছাত্র বা শিক্ষার্থী কারো পক্ষে সে মাঠে নামে নাই। সে এখন বিসিএস নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশে যে বিসিএসগুলো হচ্ছে, দখলদার ইউনূস সে বিসিএস এর নিয়ন্ত্রণ করার জন্য কাকে বসাইছে? এই এই ভদ্রমহিলা যার বাবা বিএনপির এমপি, তারপরে ডক্টর জাহিদুর রহমান, বিএনপির সবচেয়ে বড় দালালগুলোর মধ্যে, দখলদার ইউনূস এবং বিএনপির সম্মিলিত সবচেয়ে বড় দালালগুলোর মধ্যে একটা ডক্টর জাহিদুর রহমান। আমি নিশ্চিত বাংলার ইতিহাসে এত বড় বিতর্কিত দালাল কোনো রাজনৈতিক দলের নেই। সুদী জনের মুখোশ পরে তারা রাজনৈতিক এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে। আপনাদের আসমান জমিন কাঁপিয়ে সে বিএনপির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছে চৌধুরী সাইমা ফেরদৌস। আজকে দেখেন পিএসসিতে বসছে। আপনি কি মনে করেন যে পিএসসির এখন যে বিসিএস গুলো হবে সেই বিসিএস এরকম প্রশ্ন আসবে না যে হিন্দুদের দেবী দুর্গার মায়ের নাম কি? বিএনপির আমলে সবচেয়ে জনপ্রিয় কোশ্চেন ছিল, এক হিন্দু ছাত্রকে বিসিএস এর ভাইবা বোর্ডে জিজ্ঞেস করেছিল, আপনি যেহেতু হিন্দু তাহলে আপনি একটা সহজ কোশ্চেন করি আপনাকে, আপনি এটার জবাব দেন। তখন ওই ছাত্রকে বলেছিল, আপনি বলেন তো দুর্গার মায়ের নাম কি? আবার বিসিএস এ যারা নিরপেক্ষ, যারা ধর্মীয় সংখ্যালঘু এবং যারা আওয়ামী লীগের সমর্থক বা স্বাধীনতার সপক্ষের শক্তি, তাদের জন্য এই ধরনের উদ্ভট প্রশ্ন তৈরি হবে। এগুলো তৈরি করবে এই চৌধুরী সাইমা ফেরদৌস সহ আর যারা বিএনপি রাজনীতি এজেন্ডা বাস্তবায়ন করেছেন শিক্ষক পরিষদ থেকে সুশীলতার মুখোশ পরে। জুলাই আগস্টে এই ভদ্রমহিলার কথা মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছে, কিন্তু এই ভদ্রমহিলার পরিচয় কেউ জানতো না। কেউ একটা টু শব্দ করে না এই ভদ্রমহিলাকে নিয়ে। তার বাবা যে বিএনপির সাবেক এমপি সেটা কেউই জানতো না। আজকে এক বছর পরে এই মহিলাটাকে নিয়ে কথা বলছি এ কারণে যে এই মহিলাটা যখন পিএসসির মেম্বার হয়েছে তখনও চিন্তা করেছিলাম হয়তো বা মানে চলে না, ঠিক আছে, কিন্তু তার বাবার পরিচয়টা আমি জানতাম না। আমি যখন থেকে এই ইউটিউবিং শুরু করেছি তখন থেকে আমার একটা চিন্তা ছিল যে এই মহিলাটাকে নিয়ে আমার কথা বলতে হবে, যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি সহানুভূতি বাগিয়ে নিয়েছে মানুষের কাছ থেকে, তিনি হলেন এই চৌধুরী সাইমা ফেরদৌস। কিন্তু মানুষ, সাধারণ মানুষ কি আদৌ জানতো তার বাবা বিএনপির এমপি? সাধারণ মানুষ কি আদৌ জানে যে এই খাট কাঁপানো আর আসমান কাঁপানোর কারণে তিনি পিএসসির মতো জায়গার সদস্য? আর এবার আমি বলি আমাদের সরকারের কত ব্যর্থতা যে আমরা নাকি বিশ্ববিদ্যালয়গুলোকে দলকানা করে রেখেছি। আওয়ামী লীগ মনোভাবাপন্ন কোনো শিক্ষক না হইলে প্রমোশন হইতো না। তাহলে এই একটা ভদ্রমহিলা সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ হবে, পঞ্চাশের ঊর্ধ্বে তার বয়স হওয়ার কথা নয়। সে ঢাকা ইউনিভার্সিটির আইবি এর অধ্যাপক। সে কিভাবে অধ্যাপক হয়? যদি সরকার প্রমোশন নিয়ন্ত্রণ করে তাহলে তো এই মহিলার অধ্যাপক হওয়ার কথাই না।
প্রশ্নই ওঠে না। এগুলো আমাদের সরকারের একটা ব্যর্থতা ছিল, আমরা জানতাম না। ভদ্রতার মুখোশ পরে, সুশীলতার মুখোশ পরে কতগুলো বর্বর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আছে যারা সুযোগ পেলে আমাদেরকে কাল সাপ হয়ে ছোবল দিবে। এটা আমাদের দলের জন্য, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটা শিক্ষা। চৌধুরী সায়মা ফেরদৌস, উনি রাজনীতিক পরিবারের সন্তান। এটা যদি মানুষ জানতেন তাহলে হয়তোবা তার কথায় এতগুলো সন্তান বা এতগুলো মানুষ রাস্তায় নামতেন না। তার এই রাস্তায় আসার পিছনে যে একটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল, রাজনৈতিক ইয়ে ছিল, সেটা মানুষ জানতেন না। না জানার কারণেই সে সেটা নিয়ে একটা গেম খেলতে পেরেছিলেন, যে গেমটা জনসাধারণের মনে দাগ কেটেছে। কিন্তু আমি আগেও বলছি, এখনও বলি, এই জুলাই আগস্টের আন্দোলনে যে বা যারা জড়িত ছিল তারা প্রত্যেকেই ডিপ স্টেট সহ জামায়াত এবং বিএনপির রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে ছিলেন। তারা পরিকল্পনা করে, পরিকল্পিতভাবে এই আন্দোলনগুলোর সাথে সংশ্লিষ্টতা করে আজকে এই দেশটাকে লুটতরাজ করছে। আমি অবাক হয়ে যাই যে পিএসসির মতো জায়গাতে একজন রাজনৈতিক ব্যক্তির মেয়ে, বিএনপির সাবেক এমপির মেয়ে, তাকে ওইখানে প্রমোশন দিয়ে তাকে ওইখানে বসাইছে। একবারও চিন্তা করেন যে একটা বিসিএস যখন হবে, তাইলে এই বিসিএস এর মনে হয় যে আগামীর বিসিএ, বিএনপির সময় যে বিসিএস গুলো হইতো এগুলো সব হাওয়া ভবন থেকে নির্ধারণ করে দিত কে বিসিএস এ টিকবে কে টিকবে না। আবারও শুরু হয়ে গিয়েছে হাওয়া ভবনের খেলা। দখলদার ইউনূস আর বিএনপি মিলে হাওয়া ভবনের খেলা শুরু করার অন প্রসেসিং। এখন লন্ডন থেকে নির্দেশ আসবে যে বিসিএস কিভাবে হবে। এই ধরনের রাজনীতিক মতাদর্শের মানুষগুলোকে এই ধরনের সেন্সিটিভ জায়গাগুলোতে, বিসিএস এর মতো সেন্সিটিভ জায়গাগুলোতে কি আদৌ বসানো উচিত? চৌধুরী সায়মা ফেরদৌস যে ভদ্রতার মুখোশ পরে, সুশীলতার মুখোশ পরে সাধারণ মানুষের সাথে প্রতারণা করেছে, বন্ডামি করেছে, তার জন্য কেউ কি আপনারা জবাব চেয়েছেন? চাননি। কখনো কি প্রশ্ন তুলেছেন যে এই সায়মা ফেরদৌস হঠাৎ করে কোত্থেকে উধাও হইল? ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো শুধু একজন সায়মা ফেরদৌস নয়, হাজার হাজার শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই আন্দোলনে তো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও মারা যায় নাই, একটা ছাত্রও মারা যায় নাই, কারণ এই পুরো আন্দোলনটা ছিল মেটিকুলাস ডিজাইনের। কে মারা যাবে, কোথায় মারা যাবে, কিভাবে মারা যাবে, এইটা তাদের পরিকল্পিত ছিল, স্ক্রিপ্ট করা ছিল ছবির মতো। সেই পরিকল্পনা সাজিয়ে তারা এই স্ক্রিপ্টটাকে বাস্তবায়ন করেছেন। এখনো সময় আছে, সমাজে ভদ্রতার মুখোশ পরে চৌধুরী সাইমা ফেরদৌসের মতো যারা আছেন তাদেরকে এখনো সময় আছে, তাদেরকে চিনুন। যারা ভদ্রতার মুখোশ পরে আপনার আমার আবেগকে নাড়িয়ে দেয়, আবেগ নাড়ানোর আগে বিবেক দিয়ে তাদের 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 ব্যাপারে একটু খোঁজ খবর নিন, নিয়ে তারপরে তাদের পিছনে ঝাঁপিয়ে পড়ুন। আপনার আমার ভবিষ্যৎ এখন এই চৌধুরী সাইমা ফেরদৌস, আপনার আমার সন্তানের ভবিষ্যৎ চৌধুরী সাইমা ফেরদৌসের মতো বিএনপি নিয়ন্ত্রিত পরিবারের হাতে। বিসিএসে আপনার যখন আপনি ভাইবা বোর্ডে যাবেন তখন আপনার আপনার নামের সাথে একটা গোয়েন্দা রিপোর্টও যাবে। স্বাধীনতার সপক্ষের শক্তি যখন দেখবে, ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে, আপনি হিন্দু হলে জিজ্ঞেস করবে দুর্গার মায়ের নাম কি, আর মুসলিম হলে জিজ্ঞেস করবে কোন নবীর চোদ্দ গোষ্ঠীর নামের বর্ণনা আপনার কাছ থেকে জানতে চাইতে পারে, অথবা বলতে পারে যে আপনি মুসলিম, আপনি দাঁড়িয়ে রাখেন নাই কেন। প্রস্তুতি প্রস্তুতি নিয়ে রাখুন, এই ধরনের প্রস্তুতি থাকা উচিত আপনাদের। কারণ যেহেতু আপনাদের আবেগের বিবেকের থেকে আবেগটা বেশি কাজ করে, তাহলে আপনাদের এই প্রস্তুতিগুলো থাকা উচিত। আপনাদের আবেগ কাজ করার কারণেই সমাজে এরকম হাজারো সাইমা ফেরদৌস আছে যারা আপনাদের এই আবেগের সুযোগ নিয়ে আপনাদেরকে নিয়ে হোলি খেলে। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।